ব্যাঙ্গালোরে ফেরার সময় আমার মায়ের দেওয়া যেসব সবজি, এ এক আমার কাছে অমূল্য রতনের মতো, মণিমাণিক্যর থেকে কোনো অংশে কম না। মায়ের দেওয়া সামান্য জিনিসই সন্তানের কাছে অনেক অনেক মূল্যবান। আর আমি সুন্দর সুন্দর সেসব সবজি দিয়ে রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আগে গাঁদাল পাতার সুন্দর একটা রেসিপি করেছি পুরোনো দিনের, তোমরা খুবই ভালোবাসা দিচ্ছ, অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর সুন্দর সেসব কমেন্ট পড়ে আমি খুবই আপ্লুত হয়ে যাচ্ছি। আর আজকে আমার মায়েরই একটা পছন্দের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানকচু বাটা।
নাম।
অনেকে দুধ মানও বলে। প্রথমেই মানকচুটাকে ভালো করে কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর নারকলটাকে ছাড়িয়ে নিয়ে টুকরো করে কেটে নিয়েছি। মিক্সার জারের মধ্যে সবই দিয়ে দিলাম, সামান্য এবার নুন দিচ্ছি, এবার দিয়ে দিলাম একটু অল্প তেল, সামান্য চিনি আর সর্ষে দিয়েছি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিতে হবে একদম ফাইনভাবে। তারপরে ওপর থেকে একটু সর্ষে তেল দিতে ভুলবে না, আর একটু লেবু রস দিয়ে গরম ভাতের সঙ্গে মাখিয়ে খাবে। এই মানকচু বাটাটা যে কি অসাধারণ লাগে, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না, ভালো লাগলে।